চুটের মাংস, হ্যাঁ চুটের মাংস,
চুষের মাংস। এই যে দেখাই যদি একটু ক্যামেরাতে আমরা দেখেন বন্ধুরা, সলিড মাংস কিন্তু বিক্রি হচ্ছে। আজকে তো একটু অনেকে তো বলে যে আকরাম ভাই দাম বেশি নেয়, মানে এই মন্তব্য করে।
এই লিগে ভিড় থাকে এখানে। আর মন্তব্য করে 20 টাকা বেশি নেও, কিন্তু জিনিস ভালো দেয়, কথা বুঝছেন? এখানে কতগুলো মানুষ খাড়া থাকবে, খাড়া থাকবে।
এর আগেও কিন্তু কয়েকটা ভিডিওতে আমরা দেখছি, একদম একদম রেগুলার কাস্টমার।
না, রবিবারে বন্ধ থাকে।
আমার নিজের সামনে অলরেডি 3 দিন তার সাথে আমার দেখা হইলো, তাই না আপু?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি দেখছি আপনাকে।
জি।
আমি তো রেগুলারই কাস্টমার, প্রত্যেক শুক্রবারে আসি, কিন্তু আজকে আবার গত শুক্রবারে আসতে পারি নাই, সরি কালকে আসতে পারি নাই বলে আজকে আসছি।
আচ্ছা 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 আচ্ছা, একটু কি দাম কমায় রাখে আপনার কাছে?
মানে দাম যেটা, এটা তো এখানে লেখাই আছে,
দাম কম রাখে, আমার বড় নিষ্ঠুর লোক,
কি বললাম, দাম কম রাখবে
ওইটা আসলে ভালো জিনিস,
ভাই রেগুলারদের জন্য কি একটু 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 ছাড় হয় না?
না।
রেগুলার ছাড় নাই, জিনিস ভালো দেওয়া।
ভালো দেওয়া যায়।
আমি তো নিজেই ছাড় পাই না ভাই, বললাম না 30,000 টাকা এমন কিনতে পড়ে।
আচ্ছা,
এমনি জিনিস ভালো, এই জন্য আমরা দূর হলেও আসি। আমার বাসা একটু দূরে নিছি, তারপরেও আমি রিক্সা নিয়ে আসি।
কোন কোন জায়গা থেকে আসছেন?
এখানে মানুষ নেয়,
আমি বেনারসি পল্লী।
ওরে আল্লাহ, বেনারসি বল।
আর উত্তরে থেকে আইসা এখানে মাংস নেয় মানুষ।
হ্যাঁ, নারায়ণগঞ্জ থেকেও আসে মানুষ।
আজিমপুর দিয়ে নিয়ে গেছে, 10 কেজি বলে গেছে ওনার জন্য কাম।
আচ্ছা, অর্ডার আছে 10 কেজি।
দেখ, হ্যাঁ 10 কেজি বলে গেছে, দেখতে দেখবে না কিরকম
কিন্তু এটা মাঝে মাঝে বন্ধুরা, কিন্তু সব সময় না, কিন্তু অর্ডার থাকলে কিন্তু লোক খোলা থাকে,
মাঝে মাঝে অনুষ্ঠানে অর্ডার থাকলে তাহলে খোলা থাকে। এক সপ্তাহে একদিন যদি ছুটি না করলে শরীরে রেস্ট হইব না তো।
হয় না, রাইট। আপনারা যদি কেউ রবিবারে যদি মাংস সংগ্রহ করতে চান, আপনাদের যদি বেশি পরিমাণে মাংস লাগে তাহলে অবশ্যই আকরাম ভাইয়ের নাম্বার দেওয়া থাকে কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে, আকরাম ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু উনি দিতে পারবেন। কেমন আছেন খান সাহেব?
ভালো চলবো না আর?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই ভালো চলবো না আর? একদিন কাম করে আর 3 দিন পর থাকে।
আচ্ছা, আকরাম ভাইয়ের কাছে চলে যায়। আসসালামু আলাইকুম ভাই।
ওর কোনো দায়িত্ব আছে দোকানে?
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। ভাইয়ের মেয়ের জন্য দোয়া করবেন। ভাইয়ের কয়টা ছেলে মেয়ে?
দুইটা মেয়ে একটা ছেলে। ছেলে ছোট আছে 3 বছরের, মেয়ে বড় আছে, তারপর আরেকটা ছোট মেয়ে আছে।
মেয়ে বড় ছিল। আচ্ছা আচ্ছা, মানে এই ফার্স্ট, তাহলে তো শ্বশুর হয়ে গেলেন।
হ্যাঁ জি,
যাক, ভালো ব্যাপার কিন্তু। তো কেমন চলতেছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
আচ্ছা, ওই যে আমাদের খান সাহেব কিন্তু, আসসালামু আলাইকুম, কেমন আছেন খান সাহেব?
ভালো চলবো না আর?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই ভালো চলবো না আর? একদিন কাম করে আর 3 দিন পর থাকে।
আচ্ছা, আকরাম ভাইয়ের কাছে চলে যায়। আসসালামু আলাইকুম ভাই।
ওর কোনো দায়িত্ব আছে দোকানে?
ভাই এটা কি চুষ কাটতেছেন?
চুটের মাংস, হ্যাঁ চুটের মাংস।
চুষের মাংস। এই যে দেখাই যদি একটু ক্যামেরাতে আমরা দেখেন বন্ধুরা, সলিড মাংস কিন্তু বিক্রি হচ্ছে। আজকে তো একটু কাস্টমার একটু কম ভাই না, যেহেতু কালকে আজকে শনিবার এই কারণে।
হ্যাঁ না কাস্টমার 10 কেজি বলে গেছে ওনার জন্য কাম।
আচ্ছা, অর্ডার আছে 10 কেজি
দেখ, হ্যাঁ 10 কেজি বলে গেছে, দেখতে দেখবে না কিরম দিতে না জানে, বিশ্বাস আছে কি ঠকবো না, ঠকাইবো না।
বইলে চলে গেছে।
চলে আমার মন। আসসালামু আলাইকুম ভাই।
আজকে কয়টা হইলো ভাই এই পর্যন্ত?
দুইটা ভাই।
শনিবারে কি 2-3টা যায় এরকম?
হ্যাঁ, তিনটা যায়, দুইটা যায়, এক এক সময় চারটাও যায়।
আবার কালকে তো বন্ধ থাকবে দোকান,
কালকে রোববার বন্ধ আছে।
বন্ধ আছে,
হ্যাঁ, কালকে অর্ডার নাই, কোনো অনুষ্ঠানে অর্ডার নাই। অনুষ্ঠানে অর্ডার থাকলে কাইটা দিই। এই 2 সপ্তাহ ছিল।
মানে কাইটা যা শুধু খালি দিয়ে দেন। আবার এমন যারা নিতে চায় তাদেরও বিক্রি হয় রবিবারে, কিন্তু এটা মাঝে মাঝে বন্ধুরা, কিন্তু সব সময় না, কিন্তু অর্ডার থাকলে কিন্তু
হ্যাঁ, মাঝে মাঝে অনুষ্ঠানে অর্ডার থাকলে তখন খোলা থাকে।
খোলা থাকে,
এক সপ্তাহ একদিন যদি ছুটি না করলে শরীরে রেস্ট হইব না তো।
হয় না, রাইট। আপনারা যদি কেউ রবিবারে যদি মাংস সংগ্রহ করতে চান, আপনাদের যদি বেশি পরিমাণে মাংস লাগে তাহলে অবশ্যই আকরাম ভাইয়ের নাম্বার দেওয়া থাকে কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে, আকরাম ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু উনি দিতে পারবে।
পেয়ে যাবে।
কিন্তু এমনি খুচরা 1-2 কেজি এগুলো বিক্রি করার জন্য রবিবারে ওরকম খোলা থাকে না।
আমার রমজান মাসে পুরো মাস খোলা থাকে।
আচ্ছা,
হ্যাঁ, লাল পিলে গরম লাগতে যায়, বাকি জেলা নাই।
আজকে আবার একটু গরম পড়ছে ভাই।
आपका বেশি আরাম করে। এ বলে না, বড় মেয়ে বিয়ে হয়ে গেছে কেন?
ভাই সিটি হাটে কি আবার যাওয়ার প্ল্যানিং
কালকে 1টা বাজে গেছে,
একটা?
একটা দিকে গেছে কালকে
আচ্ছা, কালকে কয়টা পর্যন্ত ছিল ভাই দোকান?
3টা পর্যন্ত ছিল।
3টা পর্যন্ত। কালকে তো দেখলাম যে বেশ ভালো ভিড় ছিল আপনার দোকানে।
আরে আখেরি কত কাস্টমার ফেরত গিয়ে যায় ভাই, কষ্টতে খারাপ আর কত যাবো, দেন ভাই দেন ভাই, আবার ঘুরে আসে।
সিটি হাটে কি ভাই যাওয়ার প্ল্যানিং আছে সামনে?
না এখন যাওয়া
মানে এখন তো গাবতলীর থেকে গরু সংগ্রহ করতেছে,
আসলে একই কথা আছে ভাই। কালকে যে দুইটা গরু নিলাম, বলে ভাই একটা টাকা লাভ করলাম, চালান দামে দিয়ে দিলাম।
গাবতলীতে তো ওরকম জোড়া,
1,81,000 জোড়া কিনছি। হ্যাঁ
ওই যে কালোটা আর যেটা জবে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই কালোটা। আর একটা নিচে 71,000 টাকা, ওটার হাটে আছে, মানে জোর জোরসি হাটে দিয়ে দিয়েছে, ভাই নিয়ে যান টাকা লাগবে না। আমার টাকা ছিল 41,000 দিয়ে দিলাম।
করবো মানুষ ব্যবসা এরকম সবারই আছে।
সেই কাকার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম বাবা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই এলাকারই?
এই লাকড়ি।
আকরাম ভাইয়ের কাছ থেকে মাংস নিয়ে খাওয়া হয়েছে,
হুম,
কেমন মনে হয়?
ভালো
প্রাইম মিনিস্টার
ভালো ভালো।
কিমা মগজ।
শুক্রবার আসছে দেখবেন ভিড়, শুক্রবার একটা দেখবেন পুরো রাস্তা জ্যাম থাকে গাড়ি দিয়া।
জি, যাক বন্ধুরা, আসলে আকরাম ভাইয়ের মাংসের কোয়ালিটি নিয়ে আসলে আমাদের প্রশ্ন করার মতো আর কোনো ইয়াই নাই।
আরে না, আলহামদুলিল্লাহ
আসলে আলহামদুলিল্লাহ, এটা আসলে
মানুষ না বললাম তো
এখানে দেখেন, এখানে 20 টাকা বেশি নিবে কিন্তু জিনিস সলিড দিবে, এর লিগে ভিড় থাকে এখানে।
সবাই না কাম করবো।
অনেকে তো বলে যে আকরাম ভাই দাম বেশি নেয়, মানে এই মন্তব্য করে।
20 আর মন্তব্য করে 20 টাকা বেশি নেও কিন্তু জিনিস ভালো দেয়, কথা বুঝছেন? এখানে কতগুলো মানুষ খাড়া থাকবে, খাড়া থাকবে।
আচ্ছা,
বাবা হাম দেখতে হয় বাবা,
বাবা হাম থাকা হাম अच्छा काटेंगे कितना लगो
হ্যাঁ।
ভাইয়া।
भैया जी सीना पे
এই যে আকরাম ভাইয়ের দোকানের রেগুলার কাস্টমার কিন্তু আপু, এর আগেও কিন্তু কয়েকটা ভিডিওতে আমরা দেখছি, একদম একদম রেগুলার কাস্টমার।
হ্যাঁ রেগুলার, না না, রবিবারে বন্ধ থাকে।
আমার নিজের সামনে অলরেডি 3 দিন তার সাথে আমার দেখা হইলো, তাই না আপু?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি দেখছি আপনাদের।
হ্যাঁ জি।
আমি তো রেগুলারই কাস্টমার, প্রত্যেক শুক্রবারে আসি, কিন্তু আজকে আবার গত শুক্রবারে আসতে পারি নাই, সরি কালকে আসতে পারি নাই বলে আজকে আসছি।
আচ্ছা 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 আচ্ছা, একটু কি দাম কমায় রাখে আপনার কাছে?
মানে দাম যেটা, এটা তো এখানে লেখাই আছে,
দাম কম রাখে, বড় নিশ্চয় লোক
কি বললেন, দাম কম
ওইটা আসলে ভালো জিনিসের
ভাই রেগুলারদের জন্য কি একটু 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 ছাড় হয় না?
রাখবে না?
রেগুলার ছাড় নাই, জিনিস ভালো দেওয়া।
ভালো দেওয়া যায়।
আমি তো নিজেই ছাড় পাই না ভাই, বললাম না 30,000 টাকা এমন কিনতে পড়ে।
আচ্ছা,
এমনি জিনিস ভালো, এই জন্য আমরা দূর হলেও আসি। আমার বাসা একটু দূরে নিছি, তারপরেও আমি রিক্সা নিয়ে আসি।
কোন কোন জায়গা থেকে আসছেন?
এখানে মানুষ শুনেন,
আমি বেনারসি পল্লী।
ওরে আল্লাহ, বেনারসি বল।
আর উত্তরে থেকে আইসা এখানে মাংস নেয় মানুষ।
হ্যাঁ, নারায়ণগঞ্জ থেকেও আসে মানুষ।
আরে আজিমপুর দিয়া নিয়ে গেছে।